ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো, কথা হলো। সো আমি একটু ব্যস্ততার কারণে আসতে পারিনি। ভাবছিলাম আমি ভিডিও করা বন্ধ করে দিব, কিন্তু আপনাদের যে রেসপন্স, আপনাদের যে শেখার আগ্রহ, সেটা দেখে আমার কাছে মনে হলো যে না, আমি যা জানি সেটা মানুষকে জানানো উচিত, আমি যা শিখেছি সেটা মানুষকে শেখানো উচিত, আমার দ্বারা মানুষ উপকৃত হোক, শিখুক, সেটা পাবে আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম। সো অনেকদিন ধরে ভাবছি আমি আসলে ডিজাইন করার প্রসেসটা সবাইকে শেখাই, ডিজাইন শেখাই, কিন্তু এখন মনে হচ্ছে ডিজাইন শেখানোর পরে একটি ফাইল প্রিন্টে পাঠানোর জন্য কি কি করতে হয়, একটি ফাইল প্রিন্টে আউটপুট, একটি ডিজাইন আউটপুট দেওয়ার জন্য কি কি প্রসেস অবলম্বন করতে হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাইনি, কিন্তু এখন ভাবতেছি আজকের এই ভিডিওতে দেখাবো। এখন থেকে আমি চেষ্টা করব নিয়মিত এই চ্যানেলে ভিডিও দেওয়ার। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং দোয়া করবেন আমি যেন নিয়মিতই এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি। তো চলেন, এই ডিজাইনটা একটা সিম্পল ডিজাইন, আমি আশা করি এই ডিজাইনটা আপনারা করতে পারবেন। এটা একটি মাদ্রাসার ডিজাইন, মাদ্রাসার একটা রুটিন মনে হয় এটা। সো ডিজাইনটা করতে আমার অনেক সময় লেগেছে, কারণ যে হুজুর উনি আমাকে ভালোভাবে বলতে পারে না যে কীভাবে ডিজাইনটা করবো। আমি ভিন্ন ভিন্নভাবে ডিজাইন করার পরেও সে মানে বুঝাইতে পারে নাই। পরবর্তীতে তারা আমি বলছি আপনি একটা ম্যাপ তৈরি করে আনেন যে আমি কিভাবে করলে আপনার মতো হবে, আপনি একটু লিখে আইডিয়া দেন, তারপর আমি আপনাকে করে দিচ্ছি। পরে যে হুজুর ভাই উনি এই একটা ম্যাপ তৈরি করে দিয়েছে, তারপর এটার উপর ভিত্তি করে আমি এই ডিজাইনটি তৈরি করেছি। সো এখন আমি ডিজাইনটি করার পর আপনি মনোযোগ সহকারে দেখবেন একটি ডিজাইন প্রিন্ট করার জন্য আপনি কি কি করতে পারেন। প্রিন্টিং প্রেসে প্রিন্টিং প্রেসে ডিজাইনটি প্রিন্ট করার জন্য আপনি কি করতে পারেন। সর্বপ্রথম সর্বপ্রথম পুরো ডিজাইন আপনি আমরা সাপোজ মনে করেন এটা পিভিসি তিন দুই এক পিস পাইপ হবে, এটার উপরে নিচে পাইপ হবে, অর্থাৎ ক্যালেন্ডার সিস্টেম হবে এটা। এটাতে রশি লাগানো থাকবে, পাইপ লাগিয়ে এটা ঝুলানো থাকবে দেয়ালে, এরকম একটা সিস্টেম আমাকে বানানোর জন্য বলছে। সো এখন সর্বপ্রথম ফাইলটা আউটপুট দেওয়ার আগে আপনাকে ফাইলটা পুরোটা সিলেক্ট করে কন্ট্রোলটা টু দিতে হবে, কারণ কন্ট্রোলটা টু দিলে কি হয়, আমরা কাজ করার ক্ষেত্রে অনেক টেক্সট, এলিমেন্ট, শেপ এগুলো হাইড করে রাখি, যেমন কন্ট্রোল টু দিয়ে হাইড করে রাখি, ও কন্ট্রোল টু দিয়ে লক করে রাখি। এখন আমরা এই পুরা ফাইলটাই মুভ করব, অর্থাৎ এক আর্টবোর্ড থেকে আরেক আর্টবোর্ডে নিয়ে যাব। এখন যদি আমাদের এটা লক থাকে, সাপোজ মনে করেন যদি আমাদের এই ফাইলটাতে আমরা এই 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 নামটা আমরা লক করে রাখলাম, এখন আমি যদি পুরাটা সিলেক্ট কইরা আমি এখান থেকে নিয়ে যাই, তাহলে কিন্তু আমার শেপটা যাইতেছে, ইয়াগুলা যাইতেছে, জাস্ট আমাদের কিন্তু নামটা যাইতেছে না। কেন যাইতেছে না? আমাদের এই ফাইলটার নামটা লক লাগানো আছে। এই জন্য আপনাকে কোনো ফাইল, কোনো আর্টবোর্ড, কোনো ডিজাইন এক আর্টবোর্ড থেকে আরেক আর্টবোর্ডে নেওয়ার আগে, অর্থাৎ ফাইলটি আউটপুট দেওয়ার আগে, প্রিন্টের জন্য রেডি করার আগে কন্ট্রোল টু দিয়ে, কন্ট্রোলটা টু দিয়ে লকগুলা ছুটাইতে হবে, আনলক করতে হবে। দেখেন আমি কন্ট্রোলটা টু দিয়ে আনলক করলাম। এবার আসি আরেকটা পয়েন্টে। সাপোজ মনে করেন আমাদের এই লেখাটা, এখন আমরা এই লেখাটা যদি কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করি, অনেক ক্ষেত্রে আমরা ডিজাইন করার ক্ষেত্রে আমরা হচ্ছে কি বিভিন্ন অবজেক্ট, এলিমেন্ট, শেপ, লেখা এগুলা কন্ট্রোল থ্রি দিয়ে কাজ করার সুবিধার্থে হাইড করে রাখি। হ্যাঁ, এখন আমরা যদি এই লেখাটা হাইড করে রাখি তাহলে হবে কি, আমরা যদি পুরোটা সিলেক্ট করে নেওয়া যায় আর্টবোর্ডে, অন্য আর্টবোর্ডে, তাহলে কিন্তু আমাদের হাইড করা লেখাটা যাবে না। সুতরাং এই সমস্যাটা ফেস করার জন্য control alt two, control alt three এই দুইটা দিবেন, হাইড টু লক, এগুলো আনলক হয়ে যাবে, আনহাইড হয়ে যাবে। তখন আমরা এই পুরো আর্টবোর্ডটাকে সিলেক্ট করে গ্রুপ করব, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব। গ্রুপ করার পর আমি কাজের ক্ষেত্রে এটাতে পিক্সেল করছিলাম, শেডো বেডো দেওয়ার জন্য পিক্সেল করছিলাম। আপনারা চাইলে এখন এটাকে ইঞ্চিতে রূপান্তর করতে হবে। ইঞ্চিতে রূপান্তর করার জন্য এই যে রুলার, রুলারের উপরে মাউসটা রেখে রাইট বাটন ক্লিক করে ইঞ্চিতে রূপান্তর করবেন। ইঞ্চিতে রূপান্তর করে এখানে ক্লিক করে দেখবেন দুই ইঞ্চি বাই তিন ইঞ্চিতে আমরা কাজ করছি। আমরা সবসময় ইঞ্চিতে কাজ করি, কারণ আমরা যদি ফুল সাইজ দিয়ে ফেলি তাহলে আর্টবোর্ড বাড়ি হয়ে যাবে, ডিজাইন বাড়ি হয়ে যাবে, যার কারণে কম্পিউটার হ্যাং করতে পারে। সো আমরা এখন এটাকে কপি করব, কোন অলটা ধরে মাউস দিয়ে ড্রাগ করে কপি করব। কপি করে এটাকে আলাদা একটা জায়গায় আনবো। আনার পর কন্ট্রোল শিফট উপেস করব। কন্ট্রোল শিফট উপেস অর্থাৎ আউটলাইন করব। আমাদের যে লেখাগুলো আছে সবগুলাই আউটলাইন করব। আউটপুট দেওয়ার আগে সবগুলো আউটলাইন করব। মূল ডিজাইনেরটা আমরা আউটলাইন করব না, কারণ এই সেম ফরম্যাটটা আমাদের আবার লাগতে পারে। যে বাই ডিজাইনটা করাইছে উনি আবার মাস ছয় মাস এক বছর পর আবার চাইতে পারে। এই ফাইলটা আমরা জায়গা মতো সেভ করে রেখে দেবো, যেন মাদ্রাসা নাম দিয়া জিয়ারউদ্দিন মুহিউন্নুসা মুহিউসুন্না মাদ্রাসা এই নামটা লিখে আমরা ড্রাইভের মধ্যে সেভ করে রাখবো, যেন উনি চাইলে আবার দিতে পারে। এটা আউটলাইন করবো না, চাইলে সংশোধনও করতে পারবো, এই জন্য এটা আউটলাইন করবো না। একটা কপি করে আউটলাইন করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। কাট করে আমরা এখান থেকে একটা নিউ পেজ নেব।
নিউ পেজ নিতেছি। আমি কম্পিউটারটা বেশি দিন ব্যবহার করি নাই বিধায় একটু হ্যাং করতেছে বা স্লো হয়ে গেছে। সো এখান থেকে ইঞ্চি করে সবই ঠিকঠাক আছে। এখানে C M Y K colour, এখানে একশো পঞ্চাশ আছে, আপনি তিনশো দিতে পারেন, দেড়শো দিতে পারেন, আমরা দেড়শো দিই, নয়তো কম্পিউটার হ্যাং করে আর কি। আপনাদের কম্পিউটার রেজলিউশন ভালো হলে আপনি দেড়শো দিতে পারেন। সো একটা আর্টবোর্ড নিলাম। আর্টবোর্ড নেওয়ার পর আমাদের যে ডিজাইনটা কপি করেছিলাম এটা এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। পেস্ট করার পর কন্ট্রোল শিফট এ দিয়ে এটাকে আর্টবোর্ড করব। এখানে আরেকটা প্রসেস আছে, কন্ট্রোল শিফট এ দিলে এটা আর্টবোর্ড হয়ে যাবে। দেখেন আমি যে জায়গায় নিয়ে যাব কন্ট্রোল শিফট এ দিলে এখানে আর্টবোর্ড হয়ে যাবে। সেটা করার জন্য আপনাকে আলাদা একটা প্রসেসিং করতে হবে, সেটা আমি অন্য একদিন ভিডিওতে দেখিয়ে দিব। আমি আপনাদেরকে এটা প্রসেসটা শিখিয়ে দিচ্ছি। দেখেন তিন ইঞ্চি আছে, এখন আউটপুট যখন তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি, অর্থাৎ কাস্টমার চাচ্ছে তিন ফিট বাই দুই ফিট। আমরা ইঞ্চিতে কাজ করি তো এই জন্য তিন দুই দিয়ে ফেলি। এখন আপনি তিন ফিটের জায়গায় আপনি তিন পাঁচা তিন বারো ছত্রিশ, এক ফিট সমান বারো ইঞ্চি, উনি চাচ্ছে তিন ফিট, তাহলে বারো তিন ফিট যদি একটা ব্যানার হয় তাহলে তিন ফিটের ইঞ্চি হচ্ছে আপনার বারো ইয়া তিন বারো ছত্রিশ ইঞ্চি, তাহলে এখানে আপনার ছত্রিশ ইঞ্চি দিব। আর চব্বিশ দুই ফিটের দুই ফিটের ইঞ্চি হচ্ছে চব্বিশ ইঞ্চি। সো আমরা এখানে ছত্রিশ ইঞ্চি না দিয়ে পঁয়ত্রিশ ইঞ্চি দিব, কারণ আমাদের রুল যে পেপারটা এটা হচ্ছে আপনাদের ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চির মধ্যে যদি আপনি ব্যানারটাও ছত্রিশ ইঞ্চি দিয়ে দেন তাহলে প্রিন্ট একটু ঝামেলা হতে পারে, আমরা কাটিংয়ে পড়ে যেতে পারে, ব্যানারটা কাটায় পড়া যেতে পারে, লেখাটা কাটায় পড়ে যেতে পারে, কালারটা কাটায় পড়ে যেতে পারে। সেই চিন্তা করে আমরা এক ইঞ্চি ভিতরে রাখবো, তার জন্য আমরা পঁয়ত্রিশ দিব। ওইখানে বাইশ আছে, বাইশে চব্বিশ আছে, চব্বিশের জায়গায় আমরা তেইশ দিব। তেইশ দিয়ে ইন্টার চাপ দিব। চাপ দেওয়ার পরে আমাদের এরকম একটা ফুল সাইজ হবে, ঠিক আছে, ফুল সাইজ হবে। ফুল সাইজ হওয়ার পরে আমরা এটা এখানে রাখলাম। রাখার পরে আপনি কন্ট্রোল ওয়ান দিয়ে দেখতে পারেন প্রিন্ট প্রিভিউ, অর্থাৎ প্রিন্ট হওয়ার পরে আমাদের এই ব্যানারটা লেখাগুলা কেমন কত বড় আসতে পারে এটা দেখতে পারেন কন্ট্রোল ওয়ান দিয়ে। দেখেন আমাদের লেখাগুলা প্রিন্টের পর এত বড় আসবে, এত বড় আসবে, ঠিক আছে। তারপর আমরা জায়গায় চলে যাই। এখন আমরা এটারে আমি কন্ট্রোল শিফট ওয়ান দিলেই হয়ে যাবে আর্টবোর্ড। এই যে আর্টবোর্ড হয়ে গেছে, আর্টবোর্ড করতে হবে, আর্টবোর্ড হয়ে গেছে। কিন্তু আপনারা তো আর এইভাবে করতে পারবেন না, আপনারা চাইলে আমি প্রসেসটা দেখাই দিব। এখন এই প্রসেসটা দেখাতে গেলে অনেক ঝামেলা হবে, কিবোর্ডের শর্টকাটগুলো আমি অন্যদিন দেখিয়ে দেবো। আপনারা এই আর্টবোর্ড টুলটা নিয়ে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, এই যে, ঠিক আছে। এখন আমাদের এটা আর্টবোর্ড হয়ে গেছে। আর এই আর্টবোর্ডটা ডিলিট করে দিতে পারেন, এই যে এটা, এটা এভাবে আর্টবোর্ড দিয়ে সিলেক্ট করে ডি চাপ দিবে, ডিলিট চাপ দিবেন, ডিলিট হয়ে যাবে। এখন আমাদের এই আর্টবোর্ডটা আছে। এখন দেখেন পঁয়ত্রিশ ইঞ্চি বাই তেইশ ইঞ্চি আছে আর্টবোর্ডটা। এখন এটাকে আপনি এক্সপোর্ট এক্সপোর্ট এক্সে ক্লিক করবেন, ঠিক আছে। আমরা জেপিজি ফাইল দিই, টি ফাইল দিই, আমরা জেপিজি ফাইল দিয়েও প্রিন্ট দেওয়া যায়, সমস্যা নাই। তবে হাই কোয়ালিটি প্রিন্টের জন্য আপনি টিপ ফাইল দিতে পারেন। হ্যাঁ, টিপ ফাইল সিলেক্ট করে মনে করেন আমি ডাউনলোডে সেভ দেবো ফাইলটা, আমার এটা ব্যানার, ব্যানার অর্থাৎ পিভিসি, পিভিসি লিখে দিয়ে ব্যানারের নামটা হচ্ছে পিভিসি, পিভিসি লিখে দিয়ে তিন ফিট বাই এক্স দিয়ে দুই ফিট এবং একটা চিহ্ন দিয়ে এক পিস হলে এক পিস লিখে বুঝিয়ে দিব, কারণ আমি হচ্ছে ডিজাইনার, আমি ফাইলটা পাঠাবো আমার মেশিন অপারেটরের কাছে, সে এটা দেখেই বোঝা যাবে যে ফাইলটা ব্যানার হবে এবং এটা তিন ফিট বাই দুই ফিট সাইজ এটার, আর হচ্ছে গিয়ে এটা এক পিস প্রিন্ট হবে। ওনাকে আমার বলে দিতে হবে না, আমি ফাইলে লিখে দিলে উনি এক পিস প্রিন্ট করে ফেলবে। সো এখন আমি এই ফাইলটাকে এক্সপোর্ট করে ফেলতে পারি। এক্সপোর্ট এখান থেকে বাহাত্তর দিতে পারি, আমাদের দেড়শো দরকার নেই, CMYK আর জিবি দিবেন না কখনোই, CMYK দিবেন, ওকে দিবেন, that's it. এখন চাইলে আমরা আমাদের ফাইলটা এই যে আমরা এটা প্রিন্টে পাঠাতে পারি। এটা প্রিন্টের জন্য একদম রেডি, এটা প্রিন্ট হলে ভালোই হবে, খারাপ না। এই হলো আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটি ভালো লাগছে। আমি প্রতিদিন প্রিন্টিং বা printing related, design related video upload করে থাকবো। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।